নিউ মার্কেটের হোটেলগুলো দেখুন, মশা মাছি তাড়াচ্ছে, পালিয়েছে, বাকিটাকেও তাড়াবো। কিচ্ছু করতে হবে না, সরকার লাগবে না। হিন্দুর যদি বাচ্চা হয় এদেরকে তাড়াবো এখান থেকে।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, শুভেন্দু অধিকারী কিন্তু নতুন করে একটা হুঁশিয়ারি দিলেন, আর সেই হুঁশিয়ারিটা হচ্ছে যে তিনি যদি হিন্দুর বাচ্চা হন তাহলে বাংলাদেশিদের কলকাতা থেকে কিংবা পশ্চিমবঙ্গ কিংবা ভারত থেকে তাড়িয়েই ছাড়বেন, এবং এর জন্য কিন্তু কোনো সরকারের মদতের দরকার হবে না। হিন্দুরা, হিন্দু সংগঠনগুলো একাট্টা হলেই এই কাজটা করে তিনি দেখিয়ে দেবেন এবং করবেন, এমনই কিন্তু হুঁশিয়ারি দিতে দেখা গেল শুভেন্দু অধিকারীকে। একই সঙ্গে তিনি যেটা বললেন যে যেভাবে ভারতের জাতীয় পতাকা বাংলাদেশিরা পদদলিত করেছে, তার জন্য শুধু বাংলাদেশিদের ভাতে মারা নয়, তাদের চিকিৎসাও বন্ধ করা হবে। অর্থাৎ মোদ্দা কথায় বাংলাদেশিরা এই ভারতের সঙ্গে যে ব্যবহারটা করেছে তার পাল্টা দিতে কিন্তু শুভেন্দু অধিকারী পুরোপুরিভাবে প্রস্তুত। এবং শুভেন্দু অধিকারী এদিন আরও একটা নতুন কথা বললেন, আর সেই নতুন কথাটা হচ্ছে যে এই যে হিন্দুদের একাট্টা হওয়া, বাংলাদেশের হিন্দুদের নিপীড়নের প্রতিবাদে, তাতে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের টনক নড়ে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ভয় পেয়ে গেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের কিন্তু রাতের ঘুম উড়ে গেছে। আর সেই কারণেই মমতা বন্দ্যোপাধ্যায় এখন সুর নরম করে মোদী সরকারের দিকে তাকিয়ে আছে যে মোদী সরকার বাংলাদেশের যে হিন্দু নিপীড়ন তার জন্য কিছু একটা করবে, তার জন্য অন্তত রাষ্ট্রসংঘের কাছে শান্তি বাহিনী পাঠানোর আর্জিটা জানাবে। আর এইটাকেই ঘুরিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় যেটা বলেছেন যে মোদী সরকার চুপ কেন, মোদী সরকার কেন রাষ্ট্রসংঘের কাছে শান্তি সেনা পাঠানোর প্রস্তাব নিয়ে আসছে না। কিন্তু কূটনৈতিক বিশ্লেষকরা যেটা বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যত সহজ করে বাংলার মানুষকে মোদী সরকারের বিরুদ্ধে খেপানোর চেষ্টা করছেন, ব্যাপারটা কিন্তু তত সহজ নয়। কেননা রাষ্ট্রসংঘে বাংলাদেশে শান্তি বাহিনী পাঠানোর প্রস্তাব আনলেই যে সেটা কার্যকর হবে এমনটা কিন্তু নয়। কারণ কূটনৈতিক বিশ্লেষকদের যেটা অনুমান যে ভারত যদি বাংলাদেশে শান্তি বাহিনী পাঠানোর প্রস্তাব নিয়ে আসে তাহলে সবার আগে যে চালাকিটা করবে তার নাম হচ্ছে চীন। চীন কিছু পারুক আর না পারুক, এই বাংলাদেশ নিয়ে ভারতের বিরুদ্ধে সরাসরি কোনো কথা বলুক আর না বলুক, কিন্তু বাংলাদেশে শান্তি বাহিনী পাঠানোর প্রস্তাব এলেই ভারতের সেই প্রস্তাবকে চীন কিন্তু তার যে ক্ষমতা রাষ্ট্রসংঘে, সেই ক্ষমতা বলে কিন্তু ভেটো দেবে। আর এই ভেটোর ফলে কিন্তু ভারতের এই যে শান্তি বাহিনী পাঠানোর প্রস্তাব বাংলাদেশে, সেই প্রস্তাব কিন্তু মাটিতে লুটিয়ে পড়বে, ধরাশায়ী হয়ে যাবে। আর সেটা হলে ভারতের যেমন নাক কাটা যাবে, তেমনই কিন্তু বাংলাদেশিদের যে লাফানো দাপানো সেটা কিন্তু আরও বেড়ে যাবে।
ফলে সব কিছু না ভেবে ওই মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা মতো একেবারে রাষ্ট্রসংঘে গিয়ে বাংলাদেশে শান্তি বাহিনী পাঠানোর আর্জি জানালেই রাষ্ট্রসংঘ একেবারে বাংলাদেশে ঢাকাতে শান্তি বাহিনী পাঠিয়ে দেবে, এমনটা কিন্তু নয়। আর এখানেই কোথাও একটা চালাকির আশ্রয় মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা তৃণমূল নেত্রী নিচ্ছেন বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। আর সেই চালাকিটা কিন্তু শুভেন্দু অধিকারীও ধরে ফেলেছেন। আর সেই চালাকিটা কি? সুর নরম করে বাংলাদেশ নিয়ে এবার মোদী সরকারের পাশে দাঁড়িয়ে মোদী সরকারকে এমন একটা কিছু করিয়ে দেওয়া কিংবা মোদী সরকারকে খুঁচিয়ে দেওয়া যাতে মোদী সরকারের বাংলাদেশ নিয়ে নাকটা কাটা যায়। আর সেটাই কিন্তু শুভেন্দু অধিকারী তার বক্তৃতায় একেবারে স্পষ্ট করে জানিয়ে দিলেন। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে রাজনৈতিক চাল, সেই চাল নিয়ে বক্তব্য রাখতে গিয়ে আর বাংলাদেশিদের হুঁশিয়ারি দিতে গিয়ে শুভেন্দু অধিকারী ঠিক কী বললেন বন্ধুরা দেখুন।
জঙ্গিবাদ ওখানে কাজ করছে, সন্ন্যাসীদের লয়ারদেরকে প্রায় মৃত্যু মুখে ফেলা হচ্ছে, নইলে গ্রেপ্তার করা হচ্ছে। আমরা আরো তীব্র করব আমাদের অবরোধ বয়কট আন্দোলন, এবং গোটা পৃথিবীর হিন্দুদের সময় হয়েছে রাজনীতির রং ভুলে ঐক্যবদ্ধ হওয়া। মুখ্যমন্ত্রী একই অঙ্গে অনেক রূপ, তিনি এখানে হিন্দুরা ঐক্যবদ্ধ হচ্ছেন। কাল যেভাবে পেট্রোপোলে কোনো ব্যবস্থা ছাড়াই হাজার হাজার হিন্দু বেরিয়ে এসেছেন, তাতে মুখ্যমন্ত্রী এর আগে যেমন মুসলিমদের ভয় পেতেন, এখন হিন্দুদের ভয় পাচ্ছেন। তাই তিনি এই কথাগুলো বলে উনার সঙ্গে যে কয়েক পার্সেন্ট হিন্দু আছে তাদের রক্ষা করার একটা মরিয়া এবং শেষ চেষ্টা করছে। দেশ আগে, ভারতের পতাকায় যে পা দিয়েছে, খাওয়ার বন্ধ কেন? অনেক কিছু বন্ধ করে দিই।
একটু পিছিয়ে একটু ফোনটা
খাওয়ার বন্ধ কেন? অনেক কিছু করব। দেশ আগে। মুখ্যমন্ত্রী দেশের মর্ম বোঝেন না বলে এই ধরনের কথা। আমার বাড়ির বিপিন অধিকারী স্বাধীনতা আন্দোলনে 8 বছর জেলে ছিল। এই মুখ্যমন্ত্রী কোন পারিবারিক পাবেন না যিনি স্বাধীনতা আন্দোলনে গেছেন, উনি তার ফিলিং পাবেন কি করে? আমার মা বরিশাল থেকে এসছে 60 সালে, উনার ফিলিং থাকবে কেন? আমার ফিলিং আছে, আমি অত্যাচার জানি। দেশের পতাকাকে যারা পা দিয়েছে, খাওয়ার বন্ধ কেন? আমি তো চিকিৎসা বন্ধের দাবি করি, একাধিক ডাক্তার সমর্থন করেছি। দেশ আগে, ভারতের পতাকায় যে পা দিয়েছে, খাওয়ার বন্ধ কেন? অনেক কিছু বন্ধ করে দিই।
একটু পিছিয়ে একটু ফোনটা।
খাওয়ার বন্ধ কেন? অনেক কিছু করব, দেশ আগে। মুখ্যমন্ত্রী দেশের মর্ম বোঝেন না বলে এই ধরনের কথা। আমার বাড়ির বিপিন অধিকারী স্বাধীনতা আন্দোলনে 8 বছর জেলে ছিল। এই মুখ্যমন্ত্রী কোন পারিবারিক পাবেন না যিনি স্বাধীনতা আন্দোলনে গেছেন, উনি তার ফিলিং পাবেন কি করে? আমার মা বরিশাল থেকে এসছে 60 সালে, উনার ফিলিং থাকবে কেন? আমার ফিলিং আছে, আমি অত্যাচার জানি। দেশের পতাকাকে যারা পা দিয়েছে, খাওয়ার বন্ধ কেন? আমি তো চিকিৎসা বন্ধের দাবি করেছি, একাধিক ডাক্তার সমর্থন করেছি। আমার গুতাতে এবং সনাতনীদের গর্জনে 1 লক্ষ অবৈধ বাংলাদেশি, বৈধ বাংলাদেশি পালিয়েছে। নিউ মার্কেটের হোটেলগুলো দেখুন, মশা মাছি তাড়াচ্ছে, পালিয়েছে। বাকিটাকেও তাড়াবো, কিচ্ছু করতে হবে না, সরকার লাগবে না। হিন্দুর যদি বাচ্চা হয় এদেরকে তাড়াবো এখান থেকে, রোহিঙ্গাদের। পরিষ্কার কথা, একটা ডাকে 1 লক্ষ পালিয়েছে। বেনাপোলে যান, লাইন দিয়ে পালিয়েছে, কালকে যাওয়ার আগে পালিয়েছে। নিউ মার্কেটের হোটেলে যান, একটাও নেই, মশামাছি তাড়াচ্ছে। শ্যামলী পরিবহনে যান, একটা সিটে লোক নেই। 50টা হিন্দু সংগঠন আগামী পরশু বেলা 2টোয় রানী রাসমণিতে জমায়েত ডাকছে।
ইকো হচ্ছে তোমার আওয়াজটা, মেসেজ করতে পারো, ইকো হচ্ছে তোমার আওয়াজটা।
সাধু সন্ত সমাজ পশ্চিম বাংলার হিন্দুদের 2টোর সময় ধ্বজ আর জাতীয় পতাকা নিয়ে রানী রাসমণিতে আসার আবেদন করব। একটু আগেই কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতি তীর্থঙ্কর ঘোষ অনুমোদন দিয়েছেন বেলা 12টা থেকে 6টা এখানে বাংলাদেশে জাতীয় পতাকা পদদলিত করার প্রতিবাদে ভারতীয় এবং সনাতনীদের বড় জমায়েত হবে। ওই দিন থেকে আবার ঘোষণা করব কবে পেঁয়াজ আলু বন্ধ করব।